থিটা মানে লম্ব বাই অতিভুজ, কোসেক থিটা মানে অতিভুজ বাই লম্ব, কস থিটা মানে ভূমি বাই অতিভুজ, আর সেক থিটা মানে অতিভুজ বাই ভূমি, ট্যান থিটা মানে। আজকে ত্রিকোণমিতির বেসিক সূত্রগুলো নিয়ে ক্লাস নেব। আমি এর আগেও একটি ক্লাস নিয়েছি, সেটি ছিল ক্লাস ওয়ান, অর্থাৎ Part 1। তো তোমরা এই Part 1 দেখে অনেকেই Part 2 নিয়ে আসার জন্য অনুরোধ করেছো কমেন্ট করে, সুতরাং আমি আজকে Part টুটা দেখাবো। তো যারা নতুন এই ভিডিওতে তারা অবশ্যই Part 1 ভিডিও দেখে আসবে। Part 1 ঠিক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবে, অথবা এই পাশে আই বাটনেও Part 1 ভিডিও তোমরা পাবে। তো আজকের ভিডিওটি শুরু করি। তো Part ওয়ানে যে বিষয়গুলো ছিল সেগুলো আমি একটি খুব সহজে বলে দেওয়ার চেষ্টা করছি, নতুনদের জন্য সুবিধা হয়ে যাবে। তারপরেও তোমরা Part 1 ভিডিওটি অবশ্যই দেখে আসবে। Part ওয়ানে ছিল একটি সমকোণী ত্রিভুজ। যেহেতু ত্রিকোণমিতির সূত্র করাচ্ছি, যেহেতু কথা বললেই এখানে সমকোণী ত্রিভুজ একটা আঁকা লাগে, অতিভুজ অতিভুজ, এটাকে বলা হয় লম্ব আর এটাকে বলা হয় ভূমি, এবং এই যে কোণটি এটি হলো নাইনটি ডিগ্রি। সমকোণী ত্রিভুজের টোটাল ছয়টি অনুপাত আছে। ছয়টি অনুপাতগুলো কি কি আমরা একটু লেখার চেষ্টা করি। Sine theta, cos theta, sine cos tan এবং cosec sec cot, S C sec theta, sec theta এবং কট থিটা। তো এই যে অনুপাতগুলো এরা পরস্পরের বিপরীত, আমি গত ভিডিওতেই বলেছি। তো আমি একটু খুব সহজেই এই বিষয়গুলো এখন বলে দিই, তাহলে অনেকের সুবিধা হবে। যারা আগের ভিডিও দেখেছে তাদেরও খুব সুবিধা হবে এবং যারা নতুন এই ভিডিওতে তাদেরও খুব সুবিধা হবে। দেখো, সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, কোসেক থিটা মানে অতিভুজ বাই লম্ব, কস থিটা মানে ভূমি বাই অতিভুজ, আর সেক থিটা মানে অতিভুজ বাই ভূমি, ট্যান থিটা মানে লম্ব বাই ভূমি, আর কট থিটা মানে ভূমি বাই লম্ব। তো গত ভিডিওতে আমি তিনটি সূত্র দিয়েছিলাম। সূত্র তিনটে হলো sine square theta plus cos square theta is equal to one, cosec square theta plus cot square theta is equal to one এবং sec square theta minus tan square theta is equal to one. আমি বলেছিলাম এই বিশেষ সূত্র তিনটি আমি এই ভিডিওতে Part টুতে প্রমাণ করে দেখাবো। তো বেসিক্যালি আজকে সেই এই যে তিনটে সূত্র, এই তিন সূত্রকে আমি প্রমাণ করে দেখাবো। সেই তিনটি সূত্র এখন লেখার চেষ্টা করছি।
তো এই তিনটি সূত্র প্রমাণ করার জন্য একটি সমকোণী ত্রিভুজ লাগবে। প্রথমে আমি একটি সমকোণী ত্রিভুজ এঁকে ফেলছি। এখন সমকোণী ত্রিভুজটির এটি হলো থিটা, এটি নাইনটি ডিগ্রি কোণ, এবং আমরা সমকোণী ত্রিভুজটির একটু নামকরণ করার চেষ্টা করব। ও পি এম বা পি এম ও। তো গত ভিডিওয় যে সূত্র তিনটি লিখেছিলাম তার প্রথম সূত্রটি ছিল sine square theta plus cos square theta is equal to one. তো তোমরা জানো সমীকরণের এই পক্ষটিকে বলা হয় বাম পক্ষ আর এটিকে বলা হয় ডান পক্ষ। তো আমরা বাম পক্ষ নিয়ে প্রমাণ করার চেষ্টা করি। বাম পক্ষ আছে কি sine square theta plus cos square theta. তো আমরা সবাই জানি সাইন থিটা মানে হইল লম্ব বাই অতিভুজ। তা আমরা লম্ব বাই অতিভুজ না লিখে লম্ব বাই অতিভুজের বদলে ও এম বাই ও পি লিখব। দেখছি ও এম বাই ও পি, এবং তার মাথার উপরে একটি স্কোয়ার ছিল, তো ব্র্যাকেট দিয়ে এদের মাথার উপরে স্কোয়ার দিয়ে দেবো, এবং প্লাস কস স্কোয়ার থিটা মানে হইল ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। ভূমি হইল পি এম, লিখলাম পি এম, এবং অতিভুজ হইল ও পি, দিলাম ও পি, এবং ব্র্যাকেট দিয়ে তাদের মাথার উপরে স্কোয়ার দিয়ে দিলাম। তো এখানে O M square plus O P square P M square by O P square. তো এখানে এই স্কোয়ারটি একবার এর মাথায় বসে, একবার এর মাথায় বসে, এটা একবার এর মাথায় এসে বসে, এর মাথায় এসে বসে। তো আমরা একটু এখান থেকে ওপি স্কোয়ার আর ওপি স্কোয়ার থেকে ওপি স্কোয়ার হয়ে যায় এখানে লসাগু, এবং এই ওপি স্কোয়ার দ্বারা ওপি স্কোয়ারকে ভাগ করলে হয় ওয়ান, আর সেই ওয়ান দ্বারা ও এম স্কোয়ারকে গুণ করলে হয়ে যায় ও এম স্কোয়ারকে ও স্কোয়ার ও এম স্কোয়ার। এরপর ওপি স্কোয়ার দিয়ে আবার ওপি স্কোয়ারকে ভাগ করতে হয়, ভাগ করলে হয় ওয়ান, এবং এই সেই ওয়ানের সাথে পি এম স্কোয়ার গুণ করলে হয় P M square, okay P M square. এবার আমাদের একটি অতি গুরুত্বপূর্ণ সূত্র পিথাগোরাসের সূত্র জানা লাগবে। তো পিথাগোরাস সাহেব বলেছেন যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো আমি সূত্রটি একটি পাশে লেখার চেষ্টা করি, সূত্র নয় ওটা একটা উপপাদ্য। অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি square. তো পিথাগোরাসের উপপাদ্যটি আমি একটু কথায় বলার চেষ্টা করি। সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র ক্ষেত্রফলের সমষ্টির সমান, অর্থাৎ অতিভুজ স্কয়ার is equal to লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। উপপাদ্যের অধ্যায়ে পিথাগোরাসের সূত্র খুব সুন্দর করে প্রমাণ দেওয়া আছে। তো আজকে আমি খুব সংক্ষেপে পাশে লেখার চেষ্টা করেছি অতিভুজ স্কয়ার is equal to লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো এখানে হয় কি, অতিভুজ মানে হলো O P square is equal to লম্ব মানে হলো ও এম স্কয়ার, লিখলাম ও এম স্কয়ার প্লাস ভূমি মানে হলো P M square, P M square. তো এখানে লক্ষ্য করলে দেখা যায় O M square plus P M square is equal to হয় ও পি স্কয়ার। তো এই দুটোর বললে এই দুটোর বদলে ও পি স্কয়ার লেখা যায়, এবং তলায় তো ও পি স্কয়ার অলরেডি ছিল, সুতরাং এর তলায় আমরা এইটা এটা কেটে ওয়ান দেখতে পারি, অর্থাৎ প্রথম সূত্রটি প্রমাণ হয়ে গেল। এরপরে আমরা দ্বিতীয় সূত্রটিও প্রমাণ করার চেষ্টা করব। তো দ্বিতীয় সূত্রটি প্রমাণ করার জন্য পিথাগোরাসের সূত্র অবশ্যই লাগবে, তো পিথাগোরাসটা আমি মুছছি না। এবার দ্বিতীয় সূত্র ছিল cosec square theta minus cot square theta is equal to one. তো বাম পক্ষে আমরা একটু লিখে ফেলি cosec S C sec square theta minus C O T square theta is equal to, আমরা জানি সাইন থিটা মানে হলো লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি নয় লম্ব বাই অতিভুজ। তো কোসেক থিটা পুরো সাইনের উল্টা, তো অতিভুজ বাই লম্ব হবে। এখানে অতিভুজ আছে ও পি, লিখলাম ও পি, আর লম্ব আছে ও এম, লিখে দিলাম ও এম এবং তার স্কোয়ার। এরপর মাইনাস চিহ্ন, তো মাইনাস দিলাম কট থিটা। আমরা জানি ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, অতএব কট থিটা ট্যান থিটার উল্টা ভূমি বাই লম্ব। তো ভূমি এখানে আছে P M by O M, লিখলাম ও এম আর ব্র্যাকেট দিয়ে A square is equal to আমরা এখানে লিখতে পারি O P square by O M square minus P M square by O M square. এখানে যারা নতুন তারা হয়তো এই বিষয়টা বুঝতে পারছে না, তো বিষয়টা বোঝার জন্য নবম দশম শ্রেণীর সূচক নামে একটি অধ্যায় আছে, সেই অধ্যায়ে একটি সূত্র আছে কি A by B to the power n is equal to A to the power n ভাগ B to the power n. তো এই সূত্র যদি মনে না থাকে তারপরেও আমরা বলতে পারি এ স্কোয়ার একবার এর মাথায় বসে একবার এর মাথায় বসে, এভাবে সহজে খুব সহজে মনে রাখা যায়। এখন আমরা এখান থেকে ও এম ও এম লসাগু করে ফেলাই ও এম স্কোয়ার, এখন উপরে হয় O P square minus P M square.
তো আমরা আবার একটু এই পিথাগোরাসের সূত্রে আসি। এখানে আছে ওপি স্কোয়ার থেকে পি এম স্কোয়ার বাদ। তো এখানে লক্ষ্য করলে দেখবো এখানে ও এম আছে, এখানে পি এম স্কোয়ার আছে। তো আমরা এই পি এম স্কোয়ারটিকে একটু এই পক্ষে যদি নিয়ে আসি তাহলে হয় O P square minus P M square is equal to হয় ও এম স্কোয়ার। তো আমরা O P square minus P M square is equal to বলতে পারি ও এম স্কোয়ার। তো লিখে দিলাম O M square by O M square. O M O M কেটে গেলে ওয়ান হয়, অর্থাৎ দ্বিতীয় সূত্রটি প্রমাণ করে ফেললাম। এরপর তিন নম্বর সূত্রটি আমি প্রমাণ করার চেষ্টা করি। তিন নম্বর সূত্রটি ঠিক একইভাবে প্রমাণ করা যায়। তো তিন নম্বর সূত্রটি ছিল sec square theta minus tan square theta is equal to one. তো sec square এখানে লিখে ফেলি S C sec square theta minus tan square theta. সেকের বিপরীত হচ্ছে cos, তো cos মানে আমরা জানি ভূমি বাই অতিভুজ, তাহলে sec মানে হইবে অতিভুজ বাই ভূমি। অতিভুজ হচ্ছে ওপি ভাগ P M minus tan theta সমান আমরা জানি লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে O M by P M, A square দিয়ে দিলাম এবং এর পরের অংশটি হয় ওপি স্কোয়ার আর P M square minus O M square ভাগ পি এম স্কোয়ার। এবার এখান থেকে পি এম স্কোয়ার লসাগু হয় এবং উপরে হয় O P square minus O M square. তো এখন আমরা এখান থেকে এই অংশটুকু একটু মুছে যদি এই ও এমটাকে বাম পক্ষে আনার চেষ্টা করি তাহলে হয় O P square minus O M square is equal to P M square. তো এটার বদলে আমরা পি এম স্কোয়ার লিখে দিতে পারি, P M square by P M square. P M P M কেটে গেলে হয় ওয়ান, অর্থাৎ সূত্র তিনটি প্রমাণ হয়ে গেল। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। পরবর্তী ভিডিওতে আমরা যে সম্পর্কে আলোচনা করব তা হলো সাইন, এই যে সাইন কস ট্যান এবং কোসেক সেক কট আছে, এই কটগুলোর কতকগুলো ত্রিকোণমিতিক কোণের মান আমরা জানবো কিভাবে বের করতে হয়। তো সেগুলো হলো মনে করুন sine zero degree, sine three degree, sine পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন ষাট ডিগ্রি এবং সাইন নব্বই ডিগ্রি। অর্থাৎ শুধু সাইন নয়, sine cos tan cosec sec cot প্রতিটা কোণে প্রতিটা অনুপাতের জন্য এই জিরো ডিগ্রি, থ্রি ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি এবং নব্বই ডিগ্রি এর মান কীভাবে বের করতে হয় সেটি পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে।